Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমি না বেশ ভালো আছি। আজকে সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর এখন থেকে আজকের ব্লগটি শুরু করলাম। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সকালে উঠেই রুটি বানালাম সবার জন্য ব্রেকফাস্টে। আর এখন হাজব্যান্ডকে রুটি দিয়ে দিচ্ছি, আর এদিকে ডিম সিদ্ধ একটা করে নিয়েছিলাম, তো ওটাও দিয়ে দিলাম লবণ দিয়ে। আর আমার হাজব্যান্ড চা খান না, উনি তো সবসময় কফি খান, তো ওনাকে কফি দিয়ে দেব। তো রুটিও বেশি দিচ্ছি না, একটাই দিচ্ছি, কারণ সকাল সকাল খেতে অনেকেরই মানে ইচ্ছে করে না। তো ওনাকে একটা রুটি দিয়ে দিলাম। আর এদিকে কফির দুধ বসিয়ে দিচ্ছি গরম করতে। আর কফিটা দিয়ে আমি ঘরের বাকি কাজকর্মগুলো করে নেব। আর আজ একটু তাড়াহুড়ো করে ঘরের কাজকর্মগুলো করে নেব, কারণ একটু হসপিটালে যাওয়ার কথা আছে হাজব্যান্ডকে নিয়ে। আপনারা দেখতে পারবেন কেন যাচ্ছি না যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আর বাচ্চারাও উঠে পড়েছিল এর মধ্যে, তো ওদেরকেও ব্রেকফাস্ট দিয়ে দিলাম, এখন ওরা খাচ্ছে। আর আমি ঘর টর পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, একটু তাড়াহুড়ো করে করছি। এই পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, হয়তো একটি লাইক করতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো এই দেখুন, আমি এখন ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে এরপর আমার কাজগুলা কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কাজ বাকি থাকবে না, সব কাজগুলা করে নিয়েছি। আর আজ দুপুরে একটু শর্টকাট রান্নাবান্না করলাম, তো ওইগুলা আর শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তো আপনারা দেখতে থাকুন কি করছি না করছি আর কিসের জন্য যাচ্ছি এটাও আমি বলবো। তো আপনারা আমার পাশে থাকুন আর ভিডিওটি লাস্ট পর্যায় পর্যন্ত দেখুন। আর এখন সব কাজকর্ম শেষ করে রেডি হয়ে হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো হসপিটালে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
গত কয়েকদিন থেকে হাজব্যান্ড মানে ঘাড়ের ব্যথা নিয়ে খুব কষ্ট পাচ্ছেন। তো উনি প্রথম প্রথম ভেবেছিলেন যে ওইটা একটা মানে মানে কোনো কোনো সময় আমাদের হয় না, চোট খেয়ে ব্যথা হয়, তো ওইভাবেই আমরা মনে করেছিলাম যে ওইভাবেই হতে পারে। কিন্তু এখন গিয়ে দেখলাম যে ওই ব্যথাটা কমছেই না, আর মানে ঘাড়টা মানে একদম স্টিফ হয়ে যাচ্ছে। তো তার জন্য একটু ডক্টরের কাছে চলে আসলাম ওনাকে নিয়ে। তো ডক্টর দেখে বললেন স্পন্ডলাইসিসের একটু লক্ষণ দেখা গিয়েছে, তো এখন ওনাকে এক্সারসাইজ করতে হবে। তো থেরাপিস্টের কাছে নিয়ে আসলাম। তো ফিজিওথেরাপিস্ট এখন ওনাকে হিট দিচ্ছেন আর আরও ট্রিটমেন্ট করেছেন, এক্সারসাইজও দেখিয়ে দিয়েছেন, আর হসপিটালেও এক্সারসাইজ করিয়ে দিয়েছেন। আর এদিকে দেখো হসপিটালে আসার পর খুব বেশি ঝড় বৃষ্টি হচ্ছে, ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে হিট দেওয়া চলছে হাজব্যান্ডকে। সবাই আমার হাজব্যান্ডের জন্য প্রে করবেন যে যাতে ওনার মানে ব্যথাটা একটু কমে যায়। আর এখন হসপিটাল থেকে সোজা আর চলে আসলাম ঘরে। আর এরপর আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আর একদম চলে আসলাম রাতের ডিনারে। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি দিন, তো ভাবলাম খিচুড়ি বানাবো। তো খিচুড়ির জন্য মানে সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর প্রথমে কিভাবে বসালাম সেটা শেয়ার করতে পারলাম না। আর এখন দেখো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আমি একটু জল দিয়ে নাড়াচাড়া করে খিচুড়িটা একটু রান্না করে নামিয়ে নেব। তো আপনারা দেখতে থাকো।
খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন ফাইনালি আমি একটু লবণটা চেক করে নিচ্ছি। আর লবণটা চেক করে দেখলাম খানিকটা কম আছে, তো তাই সামান্য লবণ দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর কসুরি মেথি দিলাম, আর যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো আপনারা দেখতে পারছেন। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার খিচুড়িটি। আর আপনারা কি এইভাবে খান, আর আপনারা কিভাবে খান আমাকে অবশ্যই জানাবেন। আর এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা পাশে থাকার জন্য। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি মানে আমার চ্যানেলটি ভিজিট করছেন আর ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমি 2-3 দিনের মধ্যে আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি আর ভবিষ্যতেও থাকব। খিচুড়িটি দেখতে কেমন হয়েছে আমি একটি প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমার খিচুড়ির ফাইনাল লুক, আর খেতেও অনেক স্বাদ হয়েছিল, তো আপনারা দেখতে পারছেন। আর আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে আরও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।